অনেক দিন যাবৎ ইউটিউবে কাজ করছেন কিন্তু আপনার ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। আপনি লং ফরম্যাটের ভিডিও বানান, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, র্যাঙ্ক করছে না। অ্যাকচুয়ালি লং ভিডিও র্যাঙ্ক করাতে গেলে কিসের প্রয়োজন হয় সেটা প্রথমে আপনাদেরকে জানতে হবে। লং ফরম্যাট ভিডিও যদি ভাইরাল করতে হয় আপনাকে ট্যাগ দিয়ে কিন্তু ভিডিওটা র্যাঙ্কিং করাতে হবে। সেই ট্যাগগুলো কোথা থেকে পাবেন, কি ট্যাগ লাগাবেন, আপনার ভিডিও অনুযায়ী কিন্তু ট্যাগ লাগাতে হবে। আপনার ভিডিও অনুযায়ী যদি ট্যাগ আপনি র্যাঙ্ক করাতে পারেন তবেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল ভাইরাল হবে এবং ফর ইউতে যাবে। সেটা কিভাবে করবেন? আপনারা কিন্তু ট্যাগ সেকশনে ট্যাগ লাগান, কখনো হ্যাশট্যাগ লাগিয়ে দেন, কখনো ডাইরেক্ট ট্যাগ লাগিয়ে দেন, কখনো keyword লাগিয়ে দেন। এগুলো কিন্তু সঠিক নিয়মে হয় না, তার জন্য কিন্তু এসইও হয় না, তার জন্য কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় না। তো অ্যাকচুয়ালি আপনারা যদি সঠিক নিয়মে যদি ট্যাগ ডিসক্রিপশনে হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করা শিখে যান তাহলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করাতে পারবেন এবং দ্রুত ভাইরাল করাতে পারবেন। সেটা কি করে করবেন এই ভিডিওতে বিস্তারিত সব বলবো আজকে। এই ভিডিওটা না টেনে কমপ্লিট দেখে যাও, একটু হলেও উপকার চলে আসবে আপনাদের। তো বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। আমাদের ভিডিওটা আপনারা কমপ্লিট দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন কি করে সঠিক নিয়মে ভিডিও র্যাঙ্ক করাতে হয়। লং ভিডিও, শর্ট ভিডিও কিন্তু না, লং ভিডিওর প্রসেস কিছু আলাদা, শর্ট ভিডিওর প্রসেস কিছু আলাদা। তো চলেন মূল কাজে চলে যাই। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস এই চ্যানেলে পেতে থাকবেন। তো চলেন মূল কাজে চলে যাই, মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন। তো আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা সর্বপ্রথমে এখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে গুগল ব্রাউজার সিলেক্ট করে নেব। তো আপনারা গুগল দিয়েও করতে পারেন, ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন। তো আমি গুগলটা আমার ভালো লাগে, তো আমি গুগলে চলে যাব। গুগলে গিয়ে আপনারা এখানে একটা সার্চ করবেন rapid tags, R A P I D T A G S, এই লেখাটা লিখে সিম্পলি আপনারা সার্চ করে দেবেন গুগলে। তো আপনাদের আপনারা সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে, সেই ওয়েবসাইটে ক্লিক করবেন সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আরও একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এলো নতুন করে। তো আপনারা যেখানে দেখতে পাচ্ছেন ইউজ ট্যাগ জেনারেটর, তো আপনারা এখানে ক্লিক করবেন সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আবার এখানে দেখতে পাচ্ছেন enter video title or keyword. তো আপনার ভিডিওর যেটা টাইটেল, লং ভিডিও যেটা টাইটেল বা কিওয়ার্ড, সেই টাইটেলটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। তো আমি এখানে যদি লিখি লং ভিডিও ভাইরাল করো এক ক্লিক ক্লিকে এটা লিখে কিন্তু আমি এখানে সার্চ করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন লিখছি আমি লং ভিডিও ভাইরাল করো এক ক্লিকে। তো এরকম লিখে আমি এখানে সার্চ আইকন যে দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম কিন্তু অটোমেটিক এখানে ট্যাগ জেনারেট করে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যাশ নাই, এখানে কিন্তু হ্যাশ নাই। এগুলো ট্যাগ, এগুলো কিন্তু ট্যাগ সেকশনে যে আপনারা হ্যাশ দিয়ে লাগান, ট্যাগ সেকশনটা কিন্তু হ্যাশ ব্যবহার করবেন না। ট্যাগ সেকশনে হ্যাশ ব্যবহার করলে কিন্তু কোনো কাজে আসে না, হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না ট্যাগ সেকশনে। তো চলুন আমি আপনাদের এক্সাম্পল হিসাবে আমি দেখিয়ে দিচ্ছি কি করে আমরা এগুলো লিখব। তো আমরা এখান থেকে সিম্পলি একটা ভিডিওতে ক্লিক করে দেবো। একটা ভিডিওতে গেলাম আমি, ভিডিওতে গিয়ে ভিডিওটা যেখান থেকে আমরা এডিট করি সিম্পলি পেন্সিল আইকনে ক্লিক করবো। এখানে পেন্সিল আইকনে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে, যেখান থেকে আমরা ভিডিওগুলো এডিট করে থাকি এবং এখান থেকে ভিডিওগুলো পাবলিক পাবলিক করে থাকি। তো আমরা এখান থেকে ডাইরেক্ট অল্প স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে গেলে কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন ট্যাগ শর্ট রিমিক্স ক্যাটাগরি, এখানে কিন্তু সব কিছু আছে। তো আমরা এখানে ক্লিক করতে পারছি সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা যে দেখতে পারছেন এখানে কিন্তু আমি সেমভাবে কিন্তু এখানে সব লাগিয়ে রাখছি। তো ওখানে যেরকম দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানেও সেমভাবে লাগিয়ে রাখছি। তো আপনারা ওখান থেকে দেখে দেখে এখানে টাইপ করে এরকম করে লিখবেন। এখানে কিন্তু হ্যাশট্যাগ দিবেন না, হ্যাশট্যাগ ইউজ করবেন না। হ্যাশট্যাগ ছাড়া খালি ট্যাগগুলো লিখে আপনারা জাস্ট এন্টার করবেন। আমি একটা দেখাচ্ছি, দাঁড়ান। তো আমি এখানে লিখলাম, এখানে আমি আপনার লিখছি এআই ভিডিও, এআই ভিডিও বানাও, বানান ফ্রিতে। তো আমার লেখা শেষ। আমি যখনই এখানে এন্টার করব এটা কিন্তু ট্যাগ হয়ে যাবে ডাইরেক্ট। তো বুঝতে পারছেন, খুব সুন্দর একটা বিষয়। তো এখানে কিন্তু আমি যখনই এন্টার করলাম এটা কিন্তু দেখেন ট্যাগ হয়ে গেল, এআই ভিডিও বানান ফ্রিতে। তো আপনারা এরকম করে সিম্পলি আপনারা এখান থেকে দশটা বারোটা পনেরোটা এরকম করে ট্যাগ লাগিয়ে দেবেন, আপনাদের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে। আপনাদের ভিডিও দু চারটা ভিডিও ছাড়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের ভিডিওগুলো র্যাঙ্কিং করছে এবং ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণে ভিউজ আসছে, ভাইরাল হওয়ার সম্ভাবনা আপনারা কিন্তু এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনি কিন্তু ভিডিও রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড করবেন, সময় মেনটেন করে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু ভাইরাল হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে ভিডিওটাকে একটা শেয়ার করে দিয়ে যাবেন, যাতে ভিডিওটা দেখে অন্য একজনের উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।